আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, ভাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে যে আমাদের এই কবুতরগুলা মধ্যে সবচেয়ে কোন ঘরের কবুতরগুলা ভালো হয়েছে। তো এই ঘরে এক জোড়া কবুতর হয়েছে, এই ছোটো বাচ্চারা মনে করেন যে না খাওয়াইতে খাইতে একবারে 2-3 দিন মনে করেন যে আসলে ই করে, তা মনে করেন যে এই মনে করেন যে ঘরের কবুতর দুইটা কবুতর আছে, তার মধ্যে আর একটা আছে এই যে বাচ্চা উপরে আমরা রেখে দিছি। কারণ উপরে রেখে দেওয়ার কারণ হইলো যে ওইরা যেহেতু খাবার কম পাইতেছে, সেহেতু খাবার একটু বেশি মনে করে খাবার দরকার আর কি। তো এই জন্য এরা আলাদা করে রাখছি। তো অন্যান্য ঘরের কবুতর আছে, যেমন এই যে এই ঘরের কবুতর আছে, আপনাদের অবশ্যই দেখানো হয় নাই। সবচেয়ে এই যে একটা ঘরের যে কবুতরটা ওটা বেশি মোটা তাজা হয়েছে। তাছাড়া 2-3টা আমাদের কবুতর কিন্তু হারাই গেছিল, ওরা আপনাদের আরও দেখাইছি। তো তবে সবচেয়ে বেশি মনে করেন যে এক জোড়া হিসাবে এই যে এই কর্নারের খড়টা যে আছে, এই কর্নারের ঘরের কবুতরটা আমাদের সবচেয়ে কিন্তু বেশি সুন্দর হয়েছে এবং কি সুস্থ সবল হয়েছে, দুইটা এক সাইজেরই। কারণ এই এক সাইজের বাচ্চার মধ্যে একটা জিনিস খেয়াল করবেন যে বাবা মা যদি দুইটা ঠিক না থাকে তাহলে কিন্তু বাচ্চায় সমান সমান হয় না। তো তারপরে ওই যে ছোটো ছোটো করে বাচ্চা আছে, এই যে পাশেও আছে, এটা তো নতুন নতুন ফুটছে। আর এই যে এটাও, এটা একটা বড় হইতেছে, একটা ছোটো হইতেছে। তো এরকম ছোটো বড় একটা মনে করেন ঝামেলা থাকেই। তবে এটা সবচেয়ে বেশি করে নির্ভর করে হলো পায়রাপায়রির উপরে, কবুতরের উপরে নির্ভর করে। আর কবুতর যদি ভালো হয় তাহলে আপনার বাচ্চাগুলো মনে করেন যে ভালো হবে, তো এটা স্বাভাবিক। কবুতর মনে করেন যে আজকে খাওয়াইছি, কিন্তু এই যে সবচেয়ে বেশি খাম খাম করে এই পায়রাটা, কারণ এই বাচ্চা ফোটার পরে যে কবুতর ঘরে অতিরিক্ত বেশি যায়, এটা সবথেকে কিন্তু বেশি খারাপ লাগে। কারণ ঘরে গেলেই মনে করেন যে পায়খানা মনে করেন যে অনবরত করতেই থাকে, যে ঝামেলাটা অন্যরকম। কবুতর কম বেশি মনে করেন যে আসছেই। আর বাইরে কোনো খাবার নাই বর্তমানে, এই জন্য বেশি বেশি খাবার আমি বাড়িতেই দিতেছি। কারণ এখানকার মাসের বাড়িতে গেলে দেখা যাবে যে মাসে কিন্তু কবুতর আটকানোর সম্ভাবনা আছে, তো এই জন্যই কারো বাড়িতে আমি যেতে দিই না কবুতরগুলা। আর যায় দুপুরবেলা আপনার বাইরে খাবার, এরকম একটা অভ্যাস আছে যে বাইরের খাবার না খেলে কিন্তু একেবারে হজম হয় না। তো বেশিরভাগ সময় দেখি যে শামুক, ছোটো ছোটো শামুক, যে শামুক খায় আসে, আর হইলো ঘাসের যে ফুল বিচি থাকে ওগুলো খায় আসে। তো অবশ্যই আপনাদের আমার এই ব্লগ ভিডিওগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো ভাই যদি নতুন নতুন ভিডিওগুলো দেখেন অবশ্যই ফুল ভিডিওগুলো দেখবেন। তো একটুখানি হলে যদি ভালো লাগে তাহলে বলবো যে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য হলেও মনে করেন যে ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখে যাবেন।
তো কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওতে লাইক দিতে অবশ্যই ভুলবেন না, কারণ পরবর্তীতে আমি আবারও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই সমস্ত কবুতরের ভিডিওগুলো মিস না করার জন্য অনুরোধ করছি, আর সেই জন্য একটা কমেন্ট করে জানাবেন যে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন আর ভিডিওগুলো কেমন হইতাছে, তো অবশ্যই জানাতে পারেন, জানাতে কিন্তু ভুলবেন না। তো ওই পায়রাও কিন্তু ভালো আছে, মোটামুটি ভালোই আছে। আর পায়রাগুলো মনে করেন যে এই দেখেন, এদের জন্য আলাদা ঘর দেওয়ার একটা মাত্র কারণ হইল যে পায়খানাটা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।